আচ্ছা, আমার ষাটটা বিসিএস প্রিলি টানা টিকার পেছনে অন্যতম প্রধান অনুঘটক যেটা ছিল সেটা নিয়ে আমি আজকে কথা বলবো। একটা গোপন রহস্য না, ঠিক গোপন রহস্য বলা যাবে না, এই রহস্য যারা প্রিলি টিকে তারা সবাই জানে, কিন্তু স্পেশালি আপনাদের এই জিনিসটাতে ফোকাস করার জন্য আমি এই কথাটা বলবো। তো দুইটা বিষয় ডেফিনেটলি ছিল। একটা হলো বিগত সালের প্রশ্নের আলোকে আমি গুরুত্বপূর্ণ টপিক বাছাই করে কিন্তু পড়েছিলাম, তো আমি পড়াটা শেষের দিকে কমিয়ে আনতে পেরেছিলাম এটা। তো আমি যেটা এটা নিয়ে কথা বলবো না, আমি যেটা কথা বলবো সেটা হলো আমি এক্সাম প্রচুর দিতাম, এক্সাম প্রচুর দিতাম, পড়ি বা না পড়ি প্রচুর এক্সাম দিতাম, আমি প্রচুর এক্সাম দিতাম। মানে এমন হইতো যে ধরেন আমি যদি কোনো একটা টপিক পড়তাম, পড়ার পরে হয়তো বা সেখানে পঞ্চাশটা এমসিকিউ পরীক্ষা দিলে হয়তো আমি বিশটা বা তিরিশটাও পারতাম না, এরকম ছিল। কিন্তু যে বিশটা আমি পারতাম সে বিশটা আবার পড়তাম, আবার রিভিশন করতাম, মূল বা বই বা গাইড থেকে যেখানে পড়েছি এটা সলভ করার সময় আবার আমি রিভিশন করতাম। সাথে এই যে নতুন যে প্রশ্ন বিশ বা তিরিশটা প্রশ্ন থাকলো, এগুলো কিন্তু আমি আবার খাতায় নোট ডাউন করতাম। এরকম অনেকগুলো আমার স্পাইরাল খাতা তৈরি হয়ে গিয়েছিল যে আমার জাস্ট পরীক্ষা দিচ্ছি, পরীক্ষা দেওয়ার মধ্যে আমি কোন জিনিসগুলো পারছি না সেগুলো, সেটা আমি স্পাইরাল খাতায়গুলো নোট করতাম। আবার দেখা যেত যে এমনও আছে যে বিগত সালের প্রশ্ন যখন আমি সলভ করতাম ওই সময়টাতে একই কাজ করতাম, সলভ করার সময় যেগুলো নতুন টপিক যেগুলো আমি মানে মূল প্রস্তুতি নেওয়ার সময় আমি পড়ছি না, সেই জিনিসগুলো আমি ওই খাতায় আলাদা একটা স্পাইরাল খাতায় আমি ওইটা আবার আলাদা নোট করতাম নোটবুকে। তাহলে প্রত্যেকটা কিন্তু দেখা যেত যে এই নোট করার সুবিধা কি, নোট করতাম যখন তখন আমি লিখতাম, লিখার মাধ্যমে কিন্তু অ্যাক্টিভ লার্নিং হয়, আর অ্যাক্টিভ লার্নিং হলে ওই লেখাটা বা ওই পড়াটা কিন্তু অনেক দিন মাথায় গেঁথে থাকে। আবার দেখা গেল যে এই জিনিসগুলো আবার নির্দিষ্ট সময় পরে যখন একটু ফাঁকা পাইতাম তখন হচ্ছে ওই একটা প্যাড বা ডায়েরি এটা খুলে নিয়ে আবার মানে সিরিয়ালে একবার করে দেখতাম। মানে এটা রেগুলার বেসিসে না, যখন হয়তো বেসিক পড়া পড়তে ভালো লাগতো না তখন এই কাজটা করতাম। আবার এই কাজটা যে একদম পরীক্ষার আগে আগে গিয়ে করছি এমন না, পরীক্ষার সময়টাতে আর এটা করা লাগে নাই, পরীক্ষার সময়টাতে ওই গুরুত্বপূর্ণ টপিক দেখে গেছি আর এগুলো রিভিশন করি নাই। কিন্তু এগুলো পড়ার সময় দেখবেন মনের অজান্তেই অনেক তথ্য ভিতরে আপনার ভিতরে ইনবিল্ট তৈরি হয়ে যাবে এগুলো, যেটা পরীক্ষার হলে আপনি ইট এখান থেকে শেখা যে বিষয়গুলো আছে সেগুলো কাজে লাগাইতে পারবেন। তো আপনার ক্ষেত্রে কি, আপনার ক্ষেত্রেও ঠিক একই স্ট্র্যাটেজি ফলো করতে হবে, আপনাকে বেশি বেশি এক্সাম কিন্তু অবশ্যই দিতে হবে। আপনারা জানেন যে একটা এক্সাম ব্যাচ আসলে যদি আপনারা একটা এক্সাম ব্যাচ কম মানে কন্টিনিউ করেন সেখানে আসলে কতগুলো মানে এমসিকিউ পরীক্ষা দেওয়া যায়। তো আমি কিন্তু এই জিনিসটা অনুধাবন করেই যে গত তিন বছর ধরে দশ হাজার এমসিকিউ কিন্তু ডেভেলপ করেছি। আপনারা হয়তো বা ইতিমধ্যে সেটা জেনে ফেলেছেন। প্রথম বছর আমি চার হাজার এমসিকিউ, দ্বিতীয় বছরে আরও চার হাজার এমসিকিউ এবং সর্বশেষ গত বছরে আমি আরও দুই হাজার এটা এমসিকিউ এখানে অ্যাড করে প্রায় দশ হাজার এমসিকিউ আমরা বিসিএস ডক্টরে কিন্তু নিয়ে এসেছি। তো দেখা যাবে যে আপনি যখন পরীক্ষাগুলো দিবেন, এই পরীক্ষা দেওয়ার সময়টাতে একটা টপিকে যদি আশিটা প্রশ্ন থাকে, আশিটা প্রশ্নের মধ্যে হয়তো বা এমনও হইতে পারে, বা আমি যদি টোটালি বলি যে দশ হাজারের মধ্যে দেখা যাবে আপনার সর্বোচ্চ ছয় হাজার, পাঁচ থেকে ছয় হাজার হয়তো বা প্রশ্ন জানা থাকতে পারে।
ঠিক আছে? হয়তোবা এই পাঁচ থেকে ছয় হাজার প্রশ্নই হয়তোবা সুপার ইম্পর্ট্যান্ট, যেগুলো আপনি গুরুত্বপূর্ণ টপিক থেকে পড়াশোনা করে আপনি হয়তোবা কমন পেয়েছেন। কিন্তু বাদবাকি যে চার হাজার প্রশ্ন, এগুলো মনে হইতে পারে একটু আপনার পড়ার অনেক আউট অফ the box, অনেক বাইরে, অনেক বেশি প্রস্তুতি নিলে হয়তোবা সেগুলো পারা যায়। কিন্তু দেখেন ওইটা অনেক অনেক বেশি প্রস্তুতি যখন নিজে নিজে নিতে যাবেন তখন তো আপনি বুঝবেন না যে কতটুকু আপনি অনেক বেশি প্রস্তুতি নেবেন। কিন্তু এখানে যে অন্য যে প্রশ্নগুলো এসেছে, ওই ওই প্রশ্নগুলো যদি আপনি এবার যে ব্যাখ্যা যেগুলো দেওয়া আছে এই ব্যাখ্যা সহ যদি আপনি পড়ে ফেলেন, যে নতুন প্রশ্নগুলো আপনি ফেস করলেন সেটা যদি আপনি সাথে সাথে লিখে ফেলেন, পুরো ব্যাখ্যায় আপনার নোট করতে হবে না, পুরো প্রশ্ন নোট করতে হবে না। আপনি প্রশ্ন প্রশ্ন থেকে উত্তর যতটুকু আছে জিনিসটা নোট করেন। ব্যাখ্যার মধ্যে যদি গুরুত্বপূর্ণ কোনো কিছু আপনি আপনার জায়গা থেকে খুঁজে পান যেটা মেমোরাইজ করা দরকার, পরবর্তী রিভিশন করা দরকার, সেটা আপনি নোট ডাউন করেন। করে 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 আপনি এইভাবে দশ হাজার এমসিকিউ ভালোভাবে পরীক্ষা দেন। তাহলে দেখবেন এখান থেকে যে প্রশ্নগুলো আপনি কমন পাবেন, আমি মনে করি যে একটা এক্সাম ব্যাচ থেকে আপনি সর্বোচ্চ বেনিফিটটা আপনি নিয়ে আসতে পারবেন এখান থেকে। তো আপনারা পড়েন বা না পড়েন, মানে আপনারা এক্সামটা বেশি বেশি দেন, দেখবেন যে দিন শেষে আপনার এই এক্সাম বেশি বেশি দেওয়াটাই আপনাকে মানে সফলতার দ্বারে পৌঁছে দিবে। এবং একবার যদি একটা সফলতা ধরতে পারেন, পরের বিসিএসগুলোতে আর আপনার সমস্যা হবে না, বারবার তখন প্রিলি উত্তীর্ণ হতে পারবেন। তো আপনার জন্য শুভকামনা রইল।